প্রত্যেক দিন আমাকে এই পড়াশোনা নিয়ে চেঁচাতে হবে, ভালো লাগে তুই বলতো? তোর যেমন এক কথা শুনতে ভালো লাগে না, তেমনি আমার এক কথা বারবার বলতেও ভালো লাগে না। যথেষ্ট তো বয়স হয়েছে বল, আর কত বলবো বলতো? আর তুমিও তো কিছু বলতে পারো। হ্যাঁ, সব দায়িত্ব কি আমার একার? হ্যাঁ, আমিও তো ওকে তাই বলি, একটু ভালো করে পড়াশোনা কর, এরপর আবার বোর্ড এক্সাম আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, ভালো করে রেজাল্ট না করলে হবে? বাবা, আমি তো কলেজে পড়ি। হুম, তুই কলেজে কবে উঠলি? হুম, তাই তো বলি, মেয়েটা এরকম জানোয়ার কি করে হলো? এরকম বাপ থাকলে তো মেয়ে এরকম হবে না। কারোর তো কোনো দায়িত্ব নেই, সব আমাকেই সামলাতে হবে। সবাই সবকিছু আমার ঘরে বসিয়ে দিয়ে সবাই হাত তুলে নাচছে। যাই না মা, যাই না মা, প্লিজ যাই না। কেন, আমরা কি তোকে ঠাকুর দেখাতে নিয়ে যাই না? হ্যাঁ, আমি তো তোমাদের সাথে ঠাকুর দেখতে বেরোবো, শুধু একটা দিন বলছি বন্ধুদের সাথে যাবো, প্লিজ মা যাই না প্লিজ। তোর ওই বন্ধুদের সাথে ঠাকুর দেখলে কি ঠাকুরের দশটার জায়গায় কুড়িটা হাত হয়ে যাবে? তা কেন হতে যাবে? আরে বাবা, আমি তো বলছি আমি সকাল সকাল যাবো আর তাড়াতাড়ি ফিরে আসবো, প্লিজ। আমি কিছু জানি না, যা গিয়ে তোর বাবাকে জিজ্ঞাসা কর। ঠিক আছে, আমি বাবাকে জিজ্ঞাসা করে নিচ্ছি। বাবা? একদম না। ঠিক আছে। তুমি এসে গেছো, এই নাও চা। বাবা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। ব্যাপারটা কি বলো তো? আমার কাছে কিন্তু এখন কোনো টাকা পয়সা নেই, মাসের শেষ। দু, আমি কি সবসময় টাকার কথা বলি? শোনো না, কাল রাত্রিরে আমি তোমাকে নিয়ে একটা দারুণ স্বপ্ন দেখেছি। তাই নাকি? বাবা, তা কি দেখলে? একটা খুব সুন্দর জায়গা, যেখানে পাহাড় আছে, বরফ আছে, ওখানে আমরা দুজন ঘুরতে গেছি। আর সেখানে গিয়ে একবার তুমি আমাকে বরফ ছুড়ছো আর আমি একবার তোমাকে বরফ ছুড়ছি। বাহ বাহ, ভালো ভালো। আচ্ছা, তুমি স্বপ্ন দেখো? হ্যাঁ দেখি তো। স্বপ্নেতে আমি থাকি? না, তুমি কি করে আসবে? আমি তো প্রতিদিন রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে হনুমান চল্লিশা পড়ে শুই। সত্যি বাবা? উফ, সারা দিন ওই ফোনটাকে নিয়ে পড়ে আছিস, মেসেজ পাঠাচ্ছিস, ছবি পাঠাচ্ছিস, সব হচ্ছে, শুধু পড়াশোনাটাই হচ্ছে না। একদিন এই ফোনটাকে ছুঁড়ে ফেলে দেবো, তুই দেখে নিস। আর এইভাবে তুই যদি চালাতে থাকিস না, তাহলে কিন্তু তোর বাবাকে আমি জানাতে বাধ্য হবো বলে দিলাম। বুলটি, এই হোয়াটসঅ্যাপে কাকুকে ছবিটা একটু পাঠিয়ে দে তোরে। শোন, এবারেও যদি রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু বাবাকে বলে ওই পল্টুর দোকানে বাসন মাজার কাজে লাগিয়ে দেবো বলে দিলাম। কিন্তু মা, ওটা তো অনেক দূর হয়ে যাবে।
আমাকে ক্ষমা করে দাও।